বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। প্রথম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। একজন জানতে চেয়েছেন যে তার আংশিক জাহেলি জীবনে যখন অনেক কিছু জানা ছিল না বা বয়সের দুরন্তপনায় অনেকের টাকা আত্মসাৎ করা হয়ে গেছে, দুষ্টামি করে বা জোর করে বন্ধুদের কাছ থেকে ক্যান্টিনে খাওয়া বা কারো হক বুঝে না বুঝে আদায় না করা, কারো গাছের ফল খাওয়া, কারো দোকানে অনুমতি ছাড়া সদাই খাওয়া হয়েছে, দিন বুঝার পর ওসব লোকদের পাওয়া যায়নি, কে কোথায় আছে জানে না, আবার অনেকে মারাও গেছে, আবার কারো হক আদায় করা সম্ভব না হওয়ার কারণে মনের মধ্যে একটা অপরাধ বোধ থাকে সবসময়, কিন্তু এখন কি করা যায় দয়া করে জানাবেন, সে খুব উপকৃত হব, জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ রাব্বুল আলামিনের হক যদি হয় তো তিনি মাফ করে দিতে পারেন শুধু তওবা করলেই এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলে, তওবা এবং ইস্তিগফার। অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন সকল, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো যাতে করে তোমরা সফলতা লাভ করতে পারো। আল্লাহর হকের ক্ষেত্রে তো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং আল্লাহর দিয়ে ফিরে আসা, সংশোধন করে নাও, প্রতিজ্ঞা করা, আর এরকমটা করব না, অনুতপ্ত লজ্জিত হওয়া, গুনাহ বন্ধ করা, এতটাই যথেষ্ট এই শর্তগুলি যেদিকে ইঙ্গিত করলাম। কিন্তু যদি বান্দার হক হয়, মানুষের হক হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করার সাথে সাথে ইস্তিগফার, ক্ষমা চাওয়ার সাথে সাথে ওই ব্যক্তিদের কাছ থেকে ক্ষমা নিতে হবে। আর যদি সেটি পরিশোধের বিষয় হয়, টাকা পয়সা এসব হয়, তাহলে টাকা পয়সা তাদেরকে পৌঁছাতে হবে যদি কোনো রাস্তা থাকে। যদি তারা মারা গেছে বলেছেন, মারা যায়, তাদের ছেলেমেয়েরা আছে, পরিবার আছে, তাদের কাছে পৌঁছে দিতে হবে। যদি তাদের কোনো ঠিকানা হদিশ না পাওয়া যায় আর চেনাও নেই যে কোথায় বাড়ি, যদি জানা থাকে আপনাকে দূরে থাকলেও কষ্ট করে যেতে হবে। আর যদি তা না হয় তাহলে তাদের নামে, মানে তাদের সাদাকার জন্য, তারা যাতে করে সওয়াব হয়, এই জন্য আল্লাহ রাব্বুল সন্তুষ্টির উদ্দেশ্যে এবং নিজে মুক্ত হওয়ার জন্য দান করবেন। আনুমানিক কত টাকা মানুষের মেরে খেয়েছেন, কতটা আত্মসাৎ করেছেন, কতটা হক নষ্ট করেছেন, আপনি দান খায়রাত করে মুক্ত হওয়ার চেষ্টা করবেন ধীরে ধীরে হলেও। আর বেশি বেশি নেকি করবেন, আল্লাহর কাছে তওবা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। আর যদি তা না করেন, মানুষের হক এভাবে রেখে দেন, দিলেন না, যখন দেওয়ার সুযোগ ছিল তখন দেননি, তাহলে কিয়ামতের দিন বিচার দিবসে নেকি থেকে পরিশোধ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন, আমলের তৌফিক দান করেন এবং সংশোধনের জীবন গড়ার তৌফিক দান করেন।